কাউনিয়ার হারাগাছ পৌরসভার ধুমেরকুটি সাহেবপাড়া গ্রামের আয়েশা আক্তার বন্যা সন্তান হারা এক মা, কোনোভাবে থামছে না তার আহাজারি। মায়ের বুকফাটা আর্তনাদ, হৃদয় বিদারক দৃশ্যে শোকার্ত স্বজন ও প্রতিবেশীরা। স্বজন আর প্রতিবেশীরা জানায়, শনিবার সকালে 7 বছর বয়সের শিশু কাইফা বাড়ির পিছনে পতিত খোলা নিচু জমিতে খেলা করছিল। সেখানে এক দুর্ঘটনায় ঘটনাস্থলে মারা যায় শিশু কাইফা। ঘটনাস্থল থেকে শিশু কাইফার লাশ উদ্ধার করে নেওয়া হয় ধুমেরকুটি সাহেবপাড়া গ্রামের নিজ বাড়ির উঠানে। সেখানে তৈরি হয় শোকাবহ পরিবেশ। খবর পেয়ে বাড়ির উঠানে শিশুটির মৃতদেহ শেষবারের মতো দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন আত্মীয় স্বজনরা। একমাত্র মেয়ের অকাল মৃত্যুর খবর পেয়ে ঢাকা থেকে সন্ধ্যায় বাড়িতে আসেন বাবা। মেয়ের মৃতদেহ কোলে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন হতভাগা বাবা। শিশু কাইফা ধুমেরকুটি সাহেবপাড়া গ্রামের কামাল হোসেনের একমাত্র মেয়ে। স্থানীয়রা বলছে, দুর্ঘটনায় এমন অকাল মৃত্যু কোনোভাবেই কাম্য নয়। Mizanur Rahman, DRH news.